Good morning to all, welcome back to our channel. আজকে আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে welcome জানাচ্ছি। আজকের ভিডিওটা সকাল থেকেই শুরু করছি এই আমার গাছের ফুল দিয়ে।
গুড্ডু রেডি হচ্ছে স্কুলের জন্য, পাঁচটা পনেরো বাজছে। আর আজকে একটু দিলাম বিস্কিট, তার সঙ্গে আপেল আর কলা। এই যে ছাতু শরবত করে রেখেছি, ও খেয়ে যাবে।
গুড্ডু বেরিয়ে যাওয়ার পর আস্তে আস্তে আমি এবার রান্নাগুলো করে নেব।
কাল রাতে ওই যে মন্দিরের চূড়াটা দেখা যাচ্ছে খাটালের কাছে, ওখানে ওখানে ইলেকট্রিক পোলে শর্ট সার্কিট হয়ে কাল রাতে অনেকক্ষণ কারেন্ট নেই, মাঝরাতে এসছে কারেন্ট, তাই কারুরই ঠিকঠাকভাবে ঘুম হয়নি। তো আজকে এই যে চারাপোনা মাছের ঝোল হবে, তাই মাছটাকে নুন হলুদ মাখিয়ে রেখেছি। রান্নাও শুরু হয়ে গেছে আমার।
পৌনে আটটা বাজছে, আমার কাজটা শেষ, রেডি হয়ে এবার স্কুলে বেরিয়ে যাচ্ছি। হাতে ব্যাগপত্র, কপির ব্যাগ। যেহেতু গুড্ডু নেই আর ও আমাকে ছাড়তে যাবে, তাই গেটে তালা টালা দিয়ে একেবারে বেরিয়ে পড়বো। আবার আমাকে ছেড়ে বাড়িতে আসবে। তো ওর বেরোতে বেরোতে পৌনে নটা। স্কুল হয়ে গেল, বেরিয়ে পড়লাম। ভীষণ রোদ, মুখ টুক বেঁধেই বেরোলাম। আজকে আবার হেঁটেই যাব, টোটোতে যাব না। সামনে ওরাও আছে, একজন সাইকেলে যাবে, একজন বাসে যাবে। দূর থেকে দেখে বুঝতে পারলাম তালাটা খোলাই আছে, তার মানে গুড্ডু আমার আগে চলে এসছে আজকে।
তো এখন বাজে সাড়ে এগারোটা। গুড্ডুকে চান টান করে নিতে বললাম, ও চান করে একটু শুয়ে আছে। কালকে কারেন্ট ছিল না বলে রাত্রিবেলায় আমাদের কারোরই ঘুম হয়নি, তাই একটু শুতে বললাম। এবার আমি চান টান পুজো টুজো করে খেতে দিয়ে দেবো তাড়াতাড়ি। তো এই যে ঘরটার মোছা হয়ে গেছে, শুধু কাপড় কাচবো আর চানটা করে পুজো দেবো। পুজো দেওয়া হয়ে গেছে, এখন একটা বাজে। গুড্ডু তো ঘুমিয়েই পড়েছে। এখন ছাদে যাব কাপড় মিলতে, আর তুলসী থানে জলটা আজকে আমি দিয়ে দেবো। যা রোদ, তুলসী গাছগুলোর খুব খারাপ অবস্থা। এই যে লেবু চারাটা বাড়ছে এখানে। ধূপ দিয়ে দিলাম, জল দিয়ে দিলাম তুলসী থানে। আর এদিকে দড়িটা গেছে ছিঁড়ে, তাই এখানে পাঁচিলে এই কাপড়টা আজকে মিলতে হলো।
বাইরেটা যত গরম, ভিতরটা ঠান্ডা অনেক বাবা। গুড্ডু একেবারেই ঘুমিয়ে গেছে, এদিকে এসি চালিয়ে ওকে ডেকে খেতে দেওয়াটাই এখন মুশকিল। এই যে দুপুরের লাঞ্চের জন্য মাছের ঝোল আর দই, আর সকালে তো কোনো কিছু করে যাইনি এছাড়া। তো খাওয়া দাওয়া হয়ে গেল, এখন প্রায় দেড়টা বাজে। গুড্ডুকে রীতিমতো ঘুম থেকে উঠিয়েই খাওয়ালাম। কি করব, মানে ও তো স্কুল থেকে এসে তেমন কিছু খায়নি, তাহলে ঘুমিয়ে পড়লে হয়তো ঘুমিয়েই থাকতো অনেকক্ষণ, এবার ওকে ছেড়ে খেতে পারি না, তাই খাইয়ে দিলাম। আর এবার একটু শোবো, একটু রেস্ট নেবো দুজনেই। আমারও ভীষণ ঘুম পাচ্ছে, রাতে ঘুম হয়নি ঠিকঠাক। একটু মৌসুম্বি ভিজিয়ে রাখলাম, একটু রেস্ট নিয়ে নিই এক ঘন্টা মতো, তারপরে উঠে একটু মৌসুম্বি কাটবো, আর তরমুজ আছে সেটাও কাটবো। ভীষণ গরম আজকে, মেঝেতেই মাদুর পেতে শোবো। আবার বিকেলে পাঁচটা থেকে ড্রয়িং ক্লাস আছে, শনিবার আজকে। তো এখন এই যে চারটে বাজতে পাঁচ বাজে, উঠলাম ঘুম থেকে।
এই যে ফল কাটলাম, মুসম্বি আর তরমুজ। আমার গুড্ডুকে ওঠাবো, দিয়ে একটু খেয়ে নেবো। আবার পাঁচটা থেকে ক্লাস আছে, তার জন্য রেডি হতে হবে। এখন ছাদে বসে আছি, সূর্য পশ্চিম আকাশে অস্ত যাচ্ছে। আর আজকে শনিবারের বিকেলের ক্লাসটা ছাদেই করাবো ভাবলাম, তাই ওদেরকে নিয়ে ছাদে এলাম। কারণ ওপরে সিলিং ফ্যানটা খারাপ, একটা ফ্যানে দুটো ব্যাচ অসুবিধা হয় ওপর নিচে।
পাগল কি পাইছি পাইছি পাইছি। আরে রং মিস, এই চোখটা না লাগছে, এই যে এটা, ঠিক আছে।
দেখিয়ে দিচ্ছি, পুরো কালারটা করে নে, তারপরে কালো করবি।
নৌকাটা বেশি হেঁটে গেছে।
হুম, তো এখন সাড়ে সাতটা বাজছে, ড্রয়িং ক্লাস অনেকক্ষণ শেষ হয়ে গেছে, গুড্ডু পড়তেও বসে গেছে। গুড্ডুর পাপা এখনও ডিউটি থেকে আসেনি, আজকে একটু কিছু কাজ আছে ওই জন্য আটকিয়ে পড়েছে হয়তো। তো পাপার জন্য ওয়েট করতে করতে গুড্ডুর খিদে পেয়ে গেছে, তাই ওকে একটু চানাচুর সব কিছু দিয়ে একটু মশলা মুড়ি করে মাখিয়ে দিলাম। আর আমি ওইদিকে রান্না করব রাতে। তো রাতের জন্য এই যে আলু ছোলা দিয়ে একটা তরকারি করছি, আর এই যে আটা মেখে রেখেছি, সিঁড়ির এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে রুটি বেলবো আর করে নেবো ঝটপট।
এইভাবে একদিকে তরকারি বসিয়ে আরেকদিকে রুটি করতে বেশ টাইমটাও একটা টাইমের মধ্যে দুটো কাজ একসঙ্গে হয়ে যায়। দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু অসুবিধা হয় আর কি, কিন্তু ঠিকই আছে, সময়টা বাঁচে। তাড়াতাড়ি ঝটপট করে নিলে এবার গুড্ডুকে একটু পড়ার কাজে হেল্প করতে পারবো।
তো গুড্ডু পড়াশোনা শেষ করে এবার একটু ভূতের কার্টুন দেখছে, আর পাপাও চলে এসছে, ও ফ্রেশ ট্রেশ হয়ে একটু বসে কিছু করছে বা ফোন দেখছিল হয়তো। তো রান্না যখন হয়ে গেছে খেতে দিয়েই দেবো। রুটি, তরকারি, আর দুপুরে একটু মাছ ছিল এক পিস, তাহলে ও একটু ভাত দিয়ে খাবে আর রুটি খাবে। হ্যাঁ, তার সঙ্গে একটু কলা আছে। গুড্ডুকে আগে খেতে দিয়ে দিলাম, এরপর আমরা বসবো। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক করে দেবেন। ভিডিওটা এখানেই এন্ড করব।